দয়া করে এই ভিডিওটি cine media H D YouTube channel থেকে ডাউনলোড করে কোনো ওয়েবসাইট, অন্য কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপলোড করে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ কন্টেন্ট নির্মাণে অনুৎসাহিত করিবেন না।
বিলাল, কি গতবার তো শবে বরাতে মুরগি চুরি করেছিলাম, সামনে তো শবে বরাত, এবার কি চুরি করবো?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, ওই যে রফিকের বাড়ি বুঝলেন, একটা ছাগল আছে, মালটা খায় দেবো নে।
কোষ কি বাচ্চালা তো
হোক বাচ্চা, সমস্যা কোনে,
শোন, আমরা খারাপ হলে তো একবার তাজা বাচ্চা তো আর জবাই করে পারি না, বুঝিস নেই, বড়টাও দিয়ে ম্যানেজ কর,
দু তিনটে দাঁত মনে উঠেছে, দাঁত উঠলেই তো হবে নি, তা না সমস্যা কোনে।
বুঝছে তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে না, ঠিক আছে, তাহলে হবে না।
হ্যাঁ ঘটনা হচ্ছে ওস্তাদ, আপনি মতো দাঁড়িয়ে কাটিয়েছে এই জান,
হ্যাঁ এইটা তুই কি আমাকে উস্তাদ তুই ফলো করে তুই এই স্টাইল করলো, হয়েছে, ভালোই হয়েছে, সমস্যা নাই।
তা আপনি ফলো করে তো আমি এরকম স্টার্ট করবো।
হ্যাঁ, কিন্তু আমার মতো কিন্তু করে পারিস না, বুঝছো?
খালি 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 মনে করেন যে ওই আপনার মাথায় তো নাই।
ওটা পারবো না, না ওটা পারবো না, না।
হ্যাঁ ওরা চিন্তা করেছিলাম করবো, কিন্তু চুল ছোট করেছি বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু কই রে আজ লোকজন কই? হ্যাঁ
তাই দেখতেছি
হ্যাঁ হ্যাঁ, কি রে ক,
ওস্তাদ টাকা ওদিক ওদিক মাল।
ভালোই দিলাম কই কি মাল তো ভালোই দেখতেছিলাম রে, লোকজন তো ভালোই।
হ্যাঁ বাড়ি বাড়ি কোন জায়গা কি জানি,
কার মেয়ে রে? হুম, তারপর আর কই, আর কাউকে তো দেখতে দিচ্ছি না।
আর মনে হয় ঘুম পাচ্ছে।
আজকে গার্লস স্কুলে যাই, চল চল।
চলেন গার্লস স্কুলে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয় তারিখ?
আজ কয় তারিখ বলে যায় না, আর ষোলো তারিখ।
ষোলো তারিখ।
আজান হচ্ছে, নামাজে যাবেন না?
হ্যাঁ শুনছি আজান হচ্ছে, যাবো না নামাজে।
যান তো, সময় হলে যাবো না উস্তাদ, চলেন।
<laughs> সময়।
কি রে হিলাল, কি অবস্থা?
কি অবস্থা মানে আপনি জানেন কি হয়েছে?
কি আছে?
আমি তো সকালের তেন মনে করেন যে আমার মেজাজ টেজাজ গরম হয়ে রয়েছে।
কে কাহিনী কি সেটা ক।
কাহিনী কি মানে, শরীফের বউ পরকিয়া করে চলে গেছে। হ্যাঁ, আপনি এলাকায় থাকতে শরীফের বউ পরকিয়া করে চলে যায়, এটা কোনো কথা হইলে নাকি?
কোষ কি? মহিলাকে আমি বেশ কয়েকদিন অফার করেছিলাম, কিন্তু রাজি তো হয় নাই।
না, অফার করলে তো হবে না উস্তাদ। ও যেমন পরকিয়া করে চলে গেল, এটা আমার এই অঞ্চলের জন্য, আমার জন্য, বিশেষ করে আমার জন্য খুব কষ্টকর ব্যাপার।
কে তুই লাইক করতো নাকি?
লাইক করার কথা না,
তাহলে উস্তাদের উপরে তুই চোখ দিছিস, এরা তো তো ঠিক করিস নাই।
লাইক করার কথা না উস্তাদ, ওর সাথে আপনার থাকা উচিত ছিল।
রাজি হয় নাই তো, বুঝিস নাই।
হ্যাঁ, ব্যাপারটা আপনার আমি জানি না কার সাথে গেছে, কার সাথে গেছে আমি জানি না।
কার সাথে গেছে রে? দেখ
হ্যাঁ,
করতে করতে একটা আইছে। হাই, কি অবস্থা? হ্যাঁ, নাম কি তোমার?
কথা কও না কে উস্তাদ, ভালো তো খেলার জিনিস।
হ্যাঁ
হ্যাঁ,
হাই।
হাতিটা নিয়ে যায়, চলেন।
ঠ্যাংটা দিলে চলবে। কিটা রে?
আপনার সাথে জেনে যায় সেনে খালি বাড়ি খাই আমি।
চল বেশি কথা কইস না, চল।
কি রে, এই মালটা কি রে? হুম, ভালোই তো,
আমি চিনি না তো,
মালটা তো মনে ধরে গেছে রে। হুম,
মনে তো আপনার ধরেছে, কিন্তু ছাতির খোঁজা তো আমি খাইছি।
আরে না খাস বুঝিস না, একটু খোসা খাসা খালি কি হয় বড় ভাইয়ের জন্য। আর এটা তোর আশীর্বাদ বেটা, এটা তোর আশীর্বাদ, বুঝছিস?
একে তো সকালের দিন মেজাজ মেজাজ গরম আছে, পরকে চলে যাচ্ছে, আপনি কিছু করতেছেন না, এখন আবার খুঁজে গেলাম।
শোন, করছে করে মালটা কল বেডে নেওয়া লাগবে,
বেডে তো অবশ্যই লেওয়া লাগবে, লোকজন পরকে করে চলে যাচ্ছে, কিছু করে পাচ্ছে না, একটু বেডে লেওয়াই লাগবে।
খোঁজ খবর লাগা, খোঁজ খবর লাগা, হ্যাঁ হ্যাঁ খোঁজ খবর লাগা, খোঁজ খবর।
আপনি না পারলে আমি করবো, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
কে আছে আবার?
আজকে কি বার?
সমস্যা কি রে? একবার এসে জিজ্ঞাসা করে কি বার, একবার কয় তারিখ, কেন
কই দেন কই দেন, কি বার কই দেন, কি বার আজকে?
আজ শুক্রবার,
হ্যাঁ শুক্রবার, শুক্রবার।
আজকে জুম্মার দিন, নামাজটা পড়ে নেন।
আবার জ্ঞান দেবে আসলে। যান তো, রাতে নাচ হয়ে যান, সময় হলে যাবো না, যান
উস্তাদের এখনো বয়স হয়নি আর আমি তো বাচ্চা।
যান।
যান নামাজ যাবো না পরে।
আমার টেনশন রয়েছে অন্য চিন্তায়।
হ্যাঁ
আর যান তো, হ্যাঁ যান কি জন্যে, যান আপনি নামাজ পড়ে আসেন, যান।
উস্তাদ যাচ্ছে না তো,
খাটতেরা তো দেখতেছে, থাক তুই থাক, আমরাই গেলাম, চল ওই মালটা খোঁজ খবর দিয়ে আসি, চল।
চলুন তো।
হুম, সময়, বয়স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ এ আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আজ আবার কি হলো? কে রে, আজ আবার কি হয়েছে?
ওই কয় তারিখ কি বার কয় দেন?
এ আপনি কি আজকেও আবার সেই তারিখ আর দিন শুনে রাইছেন? হ্যাঁ শোনেন, আজ হচ্ছে মাসের উনিশ তারিখ রবিবার, হয়েছে? এবার যান।
এখন সময় কত?
এ এন বেলার সময় কত হেটা বেলা কওয়া লাগবে, দেখ তো সময় কত,
ঘড়ি নাই তো।
তিনটে আঠাশ হয়েছে। আজ হচ্ছে মাসের উনিশ তারিখ রবিবার, তিনটে আঠাশ বাজে। এবার যান, আমার সামনে কাজ আছে, ডিস্টার্ব করবেন না, বুঝছেন?
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
আসসালামু আলাইকুম।
আপনি আপনি আবার?
আপনার একটা বন্ধু ছিল, সে কোথায়?
হ্যাঁ, আমার আমার বন্ধু না, আমার বড় ভাই, আমার উস্তাদ, গতকাল বাইক অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
হুম, সময়, বয়স, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। নামাজে যাবেন না? সময় ফুরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ যেতে হবে। সময়, বয়স, নামাজে যেতে হবে আমাকে। সময়, নামাজ। আপনি কোথায় গেলেন? হ্যাঁ, কোথায় গেলেন আপনি? আজান পড়ছে, নামাজ যেতে হবে আমাকে, আমাকে নামাজে যেতে হবে। সময় শেষ হয়ে যাচ্ছে আমাদের।
হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।